আগে আমি জানতাম না সুজি দিয়ে যে এত টেস্টি ও মুচমুচে মশলা পিঠে তৈরি করা যায়। প্রথমবার বানিয়ে পিঠেগুলো এত সুন্দর তৈরি হয়েছে যে নিজেই দেখে অবাক হয়ে গেছি। বাড়ির ছোট থেকে বড় সকলেই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। এই পিঠেগুলো খুবই অল্প সময়ে অল্প উপকরণেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন পিঠেগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। এই পিঠে তৈরি করার জন্য সামান্য কিছু টিপস রয়েছে যেগুলো অবশ্যই আপনাদের ফলো করতে হবে। বিশেষ করে পিঠেটা ভেজে নেওয়ার যে টিপসটা রয়েছে সেটা অবশ্যই ফলো করতে হবে, নাহলে পিঠেটা কখনোই পারফেক্ট তৈরি হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সুজির এই মশলা পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি সুজির ডোটা বানিয়ে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি 3 কাপ জল নিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই জলের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ মতো নুন, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সঙ্গে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। চাইলে আপনারা 1 চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচ রসুন বাটাও এখানে অ্যাড করতে পারেন। তো আমি নিরামিষভাবেই পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি ঝালের পরিমাণ আরও বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এখন এই সমস্ত মিশ্রণ একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন জলের এই মিশ্রণটা ফুটে উঠেছে। আমি এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে আরও 2 মিনিটের মতো এই মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। জলের এই মিশ্রণটা 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে আমি এখানে 1 কাপ সুজি অ্যাড করে দিলাম। সুজিটা এখন জলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দেব ময়দা। আমি এখানে হাফ কাপ ময়দা দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ সুজি হাফ কাপ ময়দার জন্য 3 কাপ জল ব্যবহার করেছি। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই ডোটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। কম আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যায়। এখানে ময়দা বা চালের গুঁড়ি ব্যবহার করলে পিঠেটা বেশ মুচমুচে তৈরি হয়। দেখুন এইভাবে যখন দেখবেন ডোটা কড়ার গা ছেড়ে সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ডোটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
ডোটা এই অবস্থায় খুবই গরম রয়েছে, হাত দিয়ে মেখে নেওয়া যাবে না, তাই ডোটা কয়েক মিনিট একটু ঠান্ডা করে নেব। তবে ডোটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকা অবস্থায় এটা মেখে নিতে হবে। কারণ ডোটা যদি পুরোপুরি ঠান্ডা করে নেন তাহলে ডোটা একদম শক্ত হয়ে যাবে আর ডোটা স্মুথ করে মাখা যাবে না। তাই উষ্ণ গরম থাকা অবস্থায় হাতে অল্প তেল লাগিয়ে নিয়ে ডোটা স্মুথ করে মেখে নিতে হবে। ডোটা যত স্মুথ করে মেখে নেবেন পিঠেটাও ততই সুন্দর তৈরি হবে আর ততটাই ভালো ফুলবে। তাই এখন ডোটাকে আমি একদম স্মুথ করে মেখে নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন ডোটা আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে ভালো করে প্রথমে গোল করে নেব। তারপর দুটো হাতে তালুর সাহায্যে এটাকে ভালো করে চ্যাপটা করে নিতে হবে। পিঠের এই ডোটাকে মোটা রেখে ওপরে কোনো ডিজাইন করার প্রয়োজন নেই, তাতে পিঠেটা ভালো মতো ভাজাও হবে না আর ফুলবেও না। তাই হাতের দুটো চাটার সাহায্যে পিঠেটাকে যতটা সম্ভব এইভাবে থেপে থেপে এটাকে চ্যাপটা করে নিতে হবে। ঠিক এরকমই পাতলা করে পিঠেটা বানিয়ে নিতে হবে। একই রকমভাবে আরও একটি পিঠে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পিঠেটা যত পাতলা করে বানাবেন এটা ততটাই ভালো ভাজা হবে আর ততটাই ভালো ফুলবে। দেখুন এইভাবেই সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। ভাজার সময় অবশ্যই প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। পিঠেটা যখন দেবেন তখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। পিঠেগুলো দেওয়ার পর 1 মিনিট মতো হাই ফ্লেমে ভাজা হতে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই শেষ পর্যন্ত পিঠেটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পিঠেগুলো 1 মিনিট পরেই দেখবেন ফুলতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। এখন উল্টে পাল্টে পিঠেগুলো লালচে করে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন প্রতিটা পিঠে যেমন ফুলবে তেমনই মুচমুচে তৈরি হবে। আর ভাজার জন্য অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলেই দেখবেন প্রতিটা পিঠে একদম পারফেক্ট তৈরি হবে। আর যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার খুবই প্রশংসা করবে। পিঠেগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি সবকটা পিঠে আমি ভেজে নিয়েছি। আশা করি আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন পিঠেটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।